জুলাই অভ্যুত্থানের পর থেকে বাংলাদেশের রাজনীতিতে সংস্কার শব্দটা একটা বাজওয়ার্ডে পরিণত হয়ে গেছে। অন্তর্বর্তী সরকার এবং জুলাই অভ্যুত্থান থেকে গড়ে ওঠা নতুন রাজনৈতিক দল সহ আরও বেশ কিছু দলের দাবি, রাষ্ট্রের মৌলিক গুরুত্বপূর্ণ সংস্কার না করে কোনোভাবে নির্বাচন দেওয়া যাবে না। আবার অন্যদিকে আরও কিছু দলের দাবি হচ্ছে ন্যূনতম কিছু সংস্কার করে দ্রুত নির্বাচন আয়োজন করা হোক, বাকি সংস্কার কাজ নির্বাচিত রাজনৈতিক সরকার করবে। এ নিয়ে দীর্ঘদিন আলোচনা হলো, বিতর্ক হলো, আর এসবের মধ্যেই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নেমে গেল একেবারে তলানিতে। জায়গায় জায়গায় ডাকাতি, চাঁদাবাজি, দিনে দুপুরে ঘৃণ্য অপরাধের মতো ঘটনা এত বেশি বেড়ে গেল যে একটা পর্যায়ে সরকারের মুখ থেকে সংস্কার নাম শুনলেই মনে হতে লাগলো কি হবে এত সংস্কার দিয়ে, আগে দেশের আইন শৃঙ্খলা ঠিক করেন। সবচাইতে কষ্ট লাগতে শুরু করলো অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া মানুষজন যখন দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হতে শুরু করলো, জায়গায় জায়গায় ঘটা অন্যায়ের সাথে যখন তাদের নাম আসতে থাকলো, আর এই পুরো বিষয়গুলো যখন মানুষকে ভাবাচ্ছিল, তখন সামনে আসতে শুরু করলো সংস্কার প্রস্তাবে বিভিন্ন রাজনৈতিক দলের ঐক্যমত্যে না পৌঁছানোর বিষয়টি, যা থেকে সচেতন মহলের মধ্যে একটা উপলব্ধি উঠে আসে যে এই দেশ নিয়ে পরিবর্তনের স্বপ্ন দেখাটা আসলে চূড়ান্ত লেভেলের বোকামি। মানুষের রক্ত মারিয়ে ক্ষমতায় যাওয়া কিংবা ক্ষমতায় যেতে চাওয়া গোষ্ঠী যখন মানুষের অধিকারের কথা ভুলে নিজেদের স্বার্থের জন্য লড়াই শুরু করে, তখন সেই দেশ থেকে আর কী বা প্রত্যাশা করা যায়। তবে অনেক পাওয়া না পাওয়া বা হতাশার মধ্যেও কিছু ভালো খবর এসেছে। যদিও এইটা আগে ভাগেই ভালো বলাটা মুশকিল, তবে একটা সম্ভাবনা আছে দেশে পরিবর্তনের সুযোগ তৈরি হওয়ার। খেয়াল করে দেখেন, গত বেশ কিছুদিন ধরেই কিন্তু জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে বিভিন্ন রাজনৈতিক দলের নিয়মিত মিটিং হচ্ছে, বিভিন্ন সংস্কার কমিশন থেকে আসা সংস্কার প্রস্তাবগুলো নিয়ে আলোচনা হচ্ছে। মোট ৬টি কমিশনের প্রায় ৮২৬টি সংস্কার প্রস্তাব এসেছিল। তো এগুলোর মধ্যে মৌলিক বেশ কিছু বিষয়ে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যে পৌঁছেছে, যে বিষয়গুলোর মধ্যে অতি গুরুত্বপূর্ণ বিষয়গুলো জুলাই ঘোষণাপত্র যুক্ত হবে এবং জুলাই ঘোষণাপত্র যুক্ত হবে সংবিধানে। তো ঐক্যমত্যে পৌঁছানো প্রস্তাবগুলো নিয়ে এখনই আলোচনা করব। তবে আবার আরেকটা আশঙ্কাও কিন্তু আছে যে ঐক্যমত্যে পৌঁছানোর পরেও এই প্রস্তাবগুলো বাস্তবায়ন না হওয়ার, সেটা কেন সেটাও আলোচনায় থাকবে। প্রথমত, এক ব্যক্তি জীবনে সর্বোচ্চ ১০ বছর প্রধানমন্ত্রী পদে থাকতে পারবেন এমন বিধান সংবিধানে যুক্ত করা হচ্ছে। বুঝতেই পারছেন, এইটা করা হলে এক ব্যক্তির একাই দলের এবং দেশের সর্বে সর্বা হয়ে ওঠার যে ব্যাপার, এইটা কমে আসবে। দ্বিতীয়ত, সংসদে উচ্চকক্ষ গঠিত হচ্ছে, যা শাসন বিভাগকে জবাবদিহিতার পাশাপাশি নিম্নকক্ষে পাশ হওয়া প্রতিটি আইনের রিভিউতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সংসদ থেকে পাশ হয়ে আসা আইনের মধ্যে অসঙ্গতি থাকলে সেটা আটকে দিয়ে সংস্কারের জন্য আবারও সংসদে পাঠাতে পারবে উচ্চকক্ষ। তবে এই ব্যাপারে এখনও কিন্তু বিস্তারিত খুব বেশি জানা যায়নি, তবে আশা করি খুব দ্রুতই এইটার বিস্তারিত জানতে পারবো। তৃতীয়ত, সংসদের সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ নিশ্চিতে উচ্চকক্ষে পিআর পদ্ধতি বাস্তবায়ন হচ্ছে। এইটা একটা ঐতিহাসিক শাসনতান্ত্রিক পরিবর্তন, মানে সংসদে আসন ভিত্তিক নির্বাচন হবে আর রাজনৈতিক দলগুলো সারা দেশে যত শতাংশ ভোট পাবে সেইটার অনুপাতে উচ্চকক্ষে প্রস্তাবিত ১০০ আসনের মধ্যে আসন পাবে। কিছুদিন আগে এই পদ্ধতির দাবি জানিয়ে কিন্তু একটা বিস্তারিত ভিডিও বানিয়েছিলাম। প্রস্তাব অনুযায়ী অনেকটা কিন্তু সেই দাবির সাথে মিলে যাচ্ছে, যার ফলে উচ্চকক্ষে আমরা প্রায় সকল দলের অংশগ্রহণ দেখতে পাবো। নিম্নকক্ষে কোনো দল একচ্ছত্র আধিপত্য দেখাতে পারলেও উচ্চকক্ষে পারবে না। এর ফলে সংবিধান পরিবর্তনের মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো সঠিকভাবে নেওয়া সম্ভব হবে। সংসদে বহুমতের প্রতিফলন আমরা দেখতে পাবো। চতুর্থত, গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক চুক্তির অনুমোদন, সংশোধন ইত্যাদি সংসদের উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ উভয় জায়গা থেকে পাশ করিয়ে নিতে হবে। কোনোরূপ আলোচনা না করেই, জনগণকে না জানিয়েই হাসিনার মতো ট্রানজিট দিয়ে দিতে পারবে না আর কেউই। নিষিদ্ধ দেশ থেকে নিষিদ্ধ জিনিসপাতিও আর কেউ কিনে আনতে পারবে না, কিংবা দেশ বিরোধী আদানি চুক্তিও করা আর সম্ভব হবে না। পঞ্চমত, হাইকোর্টে পঞ্চদশ সংশোধনী বাতিলের পর গুরুত্বপূর্ণ কিছু প্রভিশনের ক্ষেত্রে সংবিধানে গণভোটের বিধান ফিরে এসেছে, ফলে জনগণের ক্ষমতা আরও বৃদ্ধি পাচ্ছে। ষষ্ঠত, সংসদে বিরোধী দলের গুরুত্ব বৃদ্ধি করা হয়েছে। এখন থেকে ডেপুটি স্পিকার পদে বিরোধী দল থেকে মনোনয়ন করা হবে। সংসদীয় স্থায়ী কমিটিগুলোতে আনুপাতিক হারে সব দলের অংশগ্রহণ থাকবে, অর্থাৎ বিরোধী দলগুলো সংসদে যে কটি আসন পাবে তার অনুপাতে সংসদীয় কমিটির সভাপতি পদও তারা পাবে। সপ্তম, স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতিকার থাকছে না, ফলে ক্ষমতাসীন রাজনৈতিক দলের হয়ে স্থানীয় পর্যায়ের মাদকাসক্ত, গুন্ডা পান্ডা ইত্যাদির পরিবর্তে যোগ্য, শিক্ষিত, মার্জিত লোকজন স্থানীয় প্রতিনিধি হিসেবে উঠে আসবে। অষ্টম ব্যাপারটা হচ্ছে, আমাদের সংবিধানে একটা অদ্ভুত অনুচ্ছেদ ছিল, ৭০ অনুচ্ছেদ। এইটার ফলে কোনো সাংসদ তার ইচ্ছা থাকা সত্ত্বেও কোনো প্রস্তাবে দলের বিরুদ্ধে ভোট দিতে পারত না। এই গণতন্ত্র বিরোধী ৭০ অনুচ্ছেদ পরিবর্তন হচ্ছে। এতে অর্থ বিল এবং আস্থা ভোট ছাড়া অন্য যে কোনো বিষয়ে সংসদ সদস্যরা দলের বিপক্ষেও ভোট দিতে পারবেন। এতদিন ধরে চলমান প্রধানমন্ত্রী যাই বলবেন তাই সঠিক, এই প্রথার প্রভাব কিছুটা কমে যাবে। নবম বিষয়টা হচ্ছে, হাইকোর্ট বিভাগের বেঞ্চগুলো বিভাগীয় পর্যায়ে স্থানান্তরিত হচ্ছে, ফলে বিভাগীয় পর্যায়েই জমি জমা সহ অনেক গুরুত্বপূর্ণ বিরোধ নিষ্পত্তি হয়ে যাবে, তাদেরকে আর ঢাকায় আসতে হবে না। দশম ব্যাপারটা হচ্ছে, স্বাধীন পুলিশ কমিশন হচ্ছে। মানে এতদিন পুলিশ ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে, যে কারণে মন্ত্রীর কথায় ইচ্ছামতো পুলিশ বাহিনীকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা গিয়েছে। এখন আর তাদেরকে রাজনৈতিক হাতিয়ার বানানো যাবে না। ১১তম বিষয়টা হচ্ছে, নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগকে স্বাধীন করার জন্য সুপ্রিম কোর্টের আলাদা সচিবালয় হচ্ছে। ১২ নম্বর, সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগে প্রধান বিচারপতির নেতৃত্বে একটি স্বাধীন বিচার বিভাগীয় নিয়োগ কমিশন গঠিত হচ্ছে। ১৩, গণহত্যা এবং ভোট জালিয়াতির সঙ্গে জড়িত কর্মকর্তাদের বিরুদ্ধে স্বাধীন তদন্ত কমিশন গঠিত হচ্ছে। ১৪ নম্বর ব্যাপারটা হচ্ছে, প্রধানমন্ত্রীর ক্ষমতা নানান উপায়ে হ্রাস করা হয়েছে। বুঝতেই পারলেন, এত এত জিনিস যদি বাস্তবায়িত হয়ে যায় তাহলে প্রধানমন্ত্রীর ক্ষমতা তো অনেকটা কমে যাবে, তাই না? তার মানে বেশ কিছু বিষয় যে আমাদের প্রশাসনকে শক্তিশালী করবে, গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে শক্তিশালী করবে, এমন বিষয়ে ঐক্যমতে পৌঁছেছে আমাদের রাজনৈতিক দলগুলো। এইটা একটা ভালো খবর, একটা আশার খবর। তবে গুরুত্বপূর্ণ এবং মৌলিক আরেকটা বিষয় এখনও বাকি আছে। সেটা হলো সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর নিয়োগ প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ মুক্ত করে স্বতন্ত্র নিয়োগ কমিটির মাধ্যমে করা। মানে পিএসসি, নির্বাচন কমিশন ইত্যাদি সাংবিধানিক পদে এখন পর্যন্ত যেই নিয়ম আছে তাতে স্পষ্টভাবেই প্রধানমন্ত্রীর হস্তক্ষেপের একটা সুযোগ আছে। এতে করে প্রশাসনের নিজ দলীয় লোক প্রবেশ করানোর একটা সুযোগ রয়ে যায়। এইটা পুরোপুরি স্বাধীন করা না গেলে প্রশাসনকে রাজনৈতিক প্রভাব মুক্ত রাখা মুশকিল হবে। আশা করি এই ব্যাপারেও সবাই ঐক্যমত্যে পৌঁছে যাবেন। কিন্তু ঝামেলা অন্য জায়গায়। প্রশ্ন হচ্ছে, এই প্রস্তাবগুলো বাস্তবায়ন করবে কে, কিংবা এসব প্রস্তাব কবে এবং কিভাবে বাস্তবায়িত হবে, এইসব নিয়ে এখনও ধোঁয়াশা কাটেনি। ঐক্যমত্য কমিশনের প্রস্তাবে বলা হয়েছে, নির্বাচিত সরকার পরবর্তী 2 বছরের মধ্যে এসব বাস্তবায়ন করবে। এখানেই সেই প্রশ্ন, নির্বাচন হয়ে গেলে নির্বাচিত সরকার যদি নিজেদের স্বার্থকে প্রাধান্য দিয়ে এসব বাস্তবায়ন না করে তখন কি হবে? খেয়াল করে দেখেন, 1991 সালে এরশাদ বিরোধী গণ আন্দোলনের পরে যে সরকারটা গঠিত হয়েছিল তাদেরও কিন্তু অনেক সংস্কার আনার কথা ছিল, কিন্তু সেসব আনা সম্ভব হয়নি। দলীয় অনিচ্ছা কিংবা নির্বাচন পরবর্তী জটিলতায় অনেক সংস্কারই তখন আটকে যায়। 2008 সালের নির্বাচনের পরে নির্বাচিত আওয়ামী লীগ সরকার ধীরে ধীরে সকল কিছু তাদের হাতের মুঠোয় নিয়ে নেয়। তাই নির্বাচিত রাজনৈতিক সরকার সকল সংস্কার বাস্তবায়ন করবে তার নিশ্চয়তা পাওয়াটা কিন্তু বেশ মুশকিল। আমরা খেয়াল করেছিলাম যে শুরুর দিকে ঐক্যমত্য কমিশন সংস্কার প্রস্তাব বাস্তবায়নের একাধিক অপশনের কথা উল্লেখ করেছিল, যেখানে এই সরকারের অধ্যাদেশ জারির মাধ্যমে সংস্কার বাস্তবায়নের বিষয়টি আসে, অপশন হিসেবে আসে গণপরিষদ গঠন করে সংবিধানের গুরুত্বপূর্ণ সংস্কারগুলো যুক্ত করে তারপর নির্বাচনের ব্যাপারটি। কিন্তু নির্বাচনের পরে নির্বাচিত সরকার সংস্কার প্রস্তাব বাস্তবায়ন করবে এই অপশনটা এখন বেশি ফোকাস পাচ্ছে। কিন্তু অতীতের অভিজ্ঞতা থেকে দেখা যায় নির্বাচনের পরে সংস্কারের বিষয়গুলো আসলে হারিয়ে যায়। আর এই কারণে এনসিপির দাবি হচ্ছে আগে গণপরিষদ গঠন করে এই সরকার সকল সংস্কার সংবিধানে যুক্ত করুক, তারপর নির্বাচন। এইটা না করা হলে জুলাই সনদে তারা স্বাক্ষর করবে না। অন্যদিকে বৃহৎ দল বিএনপি নির্বাচনের পরে নির্বাচিত দলের মাধ্যমে সংস্কার বাস্তবায়নের পক্ষে। এখন আপনার কি মনে হয় কোনটা হওয়া উচিত? আপনার ভাবনাগুলো কমেন্টে জানান। এই ফাঁকে আরও কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলি। দেখেন, পৃথিবীতে যত দেশে যতবার বিপ্লব বা বিশাল অভ্যুত্থান হয়েছে সেখানে কিন্তু নতুন শাসনতন্ত্র আসতে কমপক্ষে 3 থেকে 4 বছরের মতো সময় লেগে গিয়েছিল। ফরাসি বিপ্লবের পরে ফ্রান্সের নতুন শাসনতন্ত্র আসে 4 বছর পরে, সেটাও কিন্তু 2 বছরের মাথায় ভেঙে যায় এবং দেশ মোটামুটি স্থির হইতে 10 বছর সময় লেগে যায়। মাঝখানের এই 10 বছর ফ্রান্সে ব্যাপক বিশৃঙ্খল অবস্থা ছিল। এক পর্যায়ে সরকার সেসব সামাল দিতে নিজেরাই কিন্তু সন্ত্রাসের ভূমিকা অবতীর্ণ হয়েছিল। আবার তিউনিসিয়ায় 2009 সালে গণ অভ্যুত্থানের পর তারা নতুন সংবিধান পেয়েছে 5 বছর পর। ইউক্রেনের অরেঞ্জ, জর্জিয়ার রোজ, কিরগিজস্তানের টিউলিপ সহ 2000।
৪-৫ সালের দিকে যে সকল দেশে কালার রেভলিউশন হয়েছে সেসব দেশের রাজনৈতিক স্থিতিশীলতা এসেছে ২০১১-১২ সালের দিকে। মানে অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা দেশের রেজিম চেঞ্জ হলে সেখানে কয়েক মাসের মধ্যেই স্থিতিশীলতা আসে না, কয়েক মাসের মধ্যেই সবকিছু স্বাভাবিকও হয়ে যায় না। এখানে নানান মহল কাজ করে। সেদিক থেকে হিসাব করলে আমাদের দেশে যা যা হয়েছে এগুলো রাজনৈতিক বাস্তবতার অংশ। যদিও এই ব্যাপারগুলোকে কোনোভাবে সমর্থন করা যায় না, বিশেষ করে কিছু ক্ষেত্রে সরকারের যে বেখেয়ালি আচরণ এবং অদক্ষতা, এইটা সাম্প্রতিক সময়ের আইন শৃঙ্খলা অবনতির পিছনে অনেকটাই দায়ী। তারপরেও এই এক বছরের মধ্যে জুলাই অভ্যুত্থান আমাদের যে পরিবর্তনের সুযোগটা তৈরি করে দিয়েছে তা স্বাধীনতার পরে আর কেউ দিতে পারেনি। তাই বিভিন্ন দলের হানাহানি, নানান মহলের দুর্নীতি, অন্যায় এসব দেখে আমাদের পুরনো পদ্ধতিতে ফিরে যাওয়ার কোনো সুযোগ তৈরি হতে দেওয়া যাবে না। নানান অপকর্ম প্রতিহত করে, দলীয় অন্যায়ের সমালোচনা করে আমরা পরিবর্তনের পথেই যাতে যেতে পারি সেই কাজটা করতে হবে। দীর্ঘদিন পর বাংলাদেশে কাঠামোগত একটা পরিবর্তনের সুযোগ এসেছে, সেইটাকে যাতে কোনো ষড়যন্ত্র থামাতে না পারে সেই ব্যাপারে আমাদেরকেই সচেতন থাকতে হবে।